Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি কলকাতা কেন এসেছি অনেকেই কমেন্ট করে জানিয়েছো। সেদিন তোমাদেরকে বলেছিলাম কলকাতা কেন যাচ্ছি, তোমাদেরকে পরে বলবো। তো হ্যাঁ, আমি এসেছি কিছুদিন আগে। তো শুনেছিলে আমার শরীরটা একটু খারাপ ছিল, স্টোন হয়েছিল আমার, তো সেই জন্যই এসেছি আমি তোমার অপারেশন করতে। তো আজ থেকে আমার শুরু হলো নতুন ধাপ। কারণটা হচ্ছে আজকে সব পরীক্ষা নিরীক্ষা করতে চলে এসেছি আমি সকাল সকাল। এখন বাজছে 8:30। 8:30টার সময় চলে এসেছি সারদা হসপিটালে। আমার যত রকমের পরীক্ষা দিয়েছে ডাক্তার তোমার টেস্ট করার, তো সব টেস্ট আজকে করে নেব, ঠিক আছে? যা যা মানে আজকে হবে সেগুলো আজকেই করব। তো চলে এসেছি দেখো এখন। তো খুব আর প্রচণ্ড ভয় লাগছে, জানি না কি হবে। তো ভয়ের কারণ নেই জানি, তবুও ভয় লাগছে জানো, ভেতর ভেতর প্রচণ্ড ভয়, কী যে হবে কী যে হবে। তো প্রথমে দেখো এখন আমরা বসবো একটু, বসার পর যখন আমাদেরকে ডাকবে তখন চলে যাব। তো দেখো আমাদের ডাক পড়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি, ঠিক আছে? যেখানে তোমার পরীক্ষা নিরীক্ষা হয় সেখানে যাচ্ছি। তো চলো যাই। তো প্রথমে চলে এসেছি রিসেপশানে। তো রিসেপশানে এখন কেউ আসেনি, এসেছে হয়তো কোথাও গেছে কাজে। তো এখন আমাদেরকে বসতে বললো, তো এখন আমরা বসি, তারপরে যখন আসবে তখন সব কথাবার্তা হবে। তারপর দেখো হয়ে চলে এসেছিলো। তারপর দেখো এখন আমার টেস্টগুলো শুরু হবে এবার। তো প্রথমে রক্ত পরীক্ষা কী কী দিয়েছে, ব্লাড টেস্ট, সেগুলো শুরু হবে। অনেকগুলোই ব্লাড টেস্ট দিয়েছে, তো সেগুলো আমার অতটা জানা নেই, যেগুলো ডাক্তার দিয়েছে সেগুলো তো করতেই হবে। আর ওটি করতে গেলে কী কী করতে হয় অতটা আমার জানা নেই, জানি না, প্রেসক্রিপশানে লেখা ছিল সেই অনুযায়ী টেস্ট হবে। প্রচণ্ড ভয় লাগছে, নার্ভাস লাগছে প্রচণ্ড, জানি না কেমন হবে কি হবে। সামনেই খুব তাড়াতাড়ি আমার অপারেশন হবে, সত্যি সেই ভেবে সত্যি খুবই ভয় লাগছে। তো আমার মতো কি সবার ভয় লাগে না কে সাহস করে থাকো জানি না, আমি কিন্তু প্রচণ্ড নার্ভাস জানো, খুব ভয় পাচ্ছি আমি, কী যে হবে কী যে। এমনিতেই আমি একটুতেই নার্ভাস হয়ে যাই, একটুতেই ভয় পেয়ে যাই সব কিছুতে। তো এত মানে কাছাকাছি যখন চলে এসেছি, এই পরীক্ষা নিরীক্ষা হচ্ছে না, এই জন্য আরও বেশি নার্ভাস হয়ে গেছি, মানে বেশি ভয় পাচ্ছি। তো খালি পেটে আছি এখন আমি, সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া করিনি। তো এখন খালি পেটে থেকে যে পরীক্ষাগুলো হবে সেগুলো এখন করতে হবে, তারপর খাবার খাওয়ার পর আবার পরীক্ষা হবে। তো চলো পরীক্ষাগুলো করে নিই ঝটপট। তো এখন ব্লাড টেস্ট হচ্ছে। তো ব্লাড নিচ্ছে যখন জানো আমার হাত সব কাঁপছে থরথর করে, এতটা ভয় লাগছে জানো। সত্যি কথাই জানি না টেস্ট করতে গিয়ে এতটা কেন আমি ভয় পাচ্ছি, নিজেই জানি না। মনে করছি জানো তো যে ভয় করবো না, সামান্য একটু জিনিস, কিন্তু তবুও ভয় পাচ্ছি। তারপরে চলে এসেছি দেখো আমি এখন এক্স রে করতে, বুকে ছবি করতে দিয়েছে আমাকে, তো সেটা করতে হবে এখন। তো সেটা এখন কি করবে জানি না, খুব ভয় লাগছে, এটাতেও ভয় লাগছে। বুকের ছবি হয়তো আমি করিনি কোনো দিন, আজকেই প্রথম করব। মানে এতদিন তো আমার দরকার হয়নি, তার জন্য করতে হয়নি। হয়তো সিজার করতেও কিন্তু আমাকে বুকের ছবি করতে হয়নি। সিজার করার সময় আমি এতটা নার্ভাস হইনি, সত্যিই নার্ভাস হইনি। ভয় ছিল, তবুও একটা আনন্দ ছিল ঠিক আছে, যে মা হতে যাচ্ছি। এখন কিন্তু সত্যিই বেশি ভয় লাগছে। এখন তো কোনো মা হওয়ার কোনো ব্যাপার নেই, এখন একটা অন্য কারণে অপারেশন করব, সেই জন্য একটু ভয় লাগছে বেশি। মানে সিজারটা সব থেকে বড় অপারেশন, সেটাতেও ভয় পাইনি আমি এতটা, এখন যা ভয় পাচ্ছি। ঠিক আছে, তো আমার এক্স রে হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি ইসিজি করতে। দেখো এখন ইসিজি করার জন্য দাঁড়িয়ে আছে আশরাফরা বাইরে, আশরাফ দিকে ঢুকতে দেয়নি, শুধু আমাকেই ঢুকতে দিয়েছে, দিদি আর আশরাফ দাঁড়িয়ে আছে বাইরে। তো ইসিজিও হয়ে গেছে, সব রকম টেস্ট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। আর এবার আমাকে খাওয়া দাওয়া করে আবার টেস্ট করতে আসতে হবে। তোমার সুগারের যে ফার্স্ট খালি পেটে একটা টেস্ট হয় আর ভরা পেটে একটা টেস্ট হয়, সেটাই আবার করতে আসতে হবে আমাকে। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর আবার আসবো। ঠিক আছে, চলো টাটা।